কবিরাজ সাহেব, আজকে আমার বিয়ে, দেখেন তো আমার হাতটা, এই স্বামী আমার থাকবে কিনা।
সমস্যা নাই, যেহেতু এই পাগলার কাছে তুই আইসত অবশ্যই সমাধান পাবি, কোনো টেনশন করিস না। দেহি তোর আটটার দিকে কটা কথা কয়ে দেই। তোর নামটা কি? তোর নাম কি ক?
সাথী।
মিথ্যা কথা কবি না।
সাথী।
তুই হিন্দু না মুসলমান?
মুসলিম।
একবার ক বিসমিল্লাহ, একবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ।
এই নামগুলো নিলে ভালো না ক্ষতি?
সুবহানাল্লাহ। ভালো।
তোমার সাথে আগে পিছে আমার দেখা হয়েছিল?
না।
যদি কটা কথা বলে দেই, সত্যটা সত্য কবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি, আল্লাহর কাছে তুই ঠেকা থাকবি।
হুম।
কথাটা বুঝতে পারছ?
জি।
তোর তো বিশাল সমস্যা। আরো চার পাঁচ মাস আগে এখানে বিয়ে হয়েছিল, হওয়ার পরে ওই জামাইটা বাসর করে যাইয়া মারা গেছে। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
রাগ করলি?
না।
তোর যে আজকে বিয়ে, এই জামাইও তো তোর টিকবো না, এটাও বাসর ঘরে যায় তোর জামাই মারা যাবো। এটা যদি কাটাইতে চাস তাহলে আমার সাথে তোর কথা বলতে হবে। কাটাবি?
হুম, কাটাবো।
রাগ করলি?
না।
তুই এমন একটা ব্যক্তি, যদি দশ বারোটা বিশটা বিয়েও বসস তোর একটা জামাইও টিকবো না। এটা তোর মনে কর একটা সমস্যা আছে। এই দোষীটা যদি আমি কাইটা দেই, ভবিষ্যৎ ভালো হইলে আমার জন্য দোয়া করবি?
হ্যাঁ।
রাগ করলি?
না।
তুই এমন একটা ব্যক্তি, তুই মানুষকে খাওয়াস, মানুষকে পড়াস, তারাই আইসা পিছন থেকে তোরে মারতে চায়। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
তুই আর একটা কথা বলে দে যাই, তুই এমন একটা ব্যক্তি, তোর পকেটে তোর কাছে যদি কোনো টাকা পয়সা থাকে, আত্মীয় স্বজন গ্রামবাসী বন্ধু বান্ধব থাকে, যখন টাকা পয়সা থাকে না তোর সবাই চলে যায়। কথা ঠিক না বে ঠিক?
হুম। ঠিক।
রাগ করলি?
না।
যখন তোর প্রথম বিয়েটা হয়েছিল, বাসর ঘরে যখন গেছত, টিনের চালের উপরে কেমন জানি একটা মরমর মরমর শব্দ হয়েছে, ভয় পায় তুই জাগনা যায় দেখোস কিচ্ছুই নাই। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
<clears throat> যদি ভালো হয় আমার জন্য দোয়া করবি?
হুম।
আরেকবার ক বিসমিল্লাহ, আরেকবার ক সুবহানাল্লাহ।
বিসমিল্লাহ। সুবহানাল্লাহ।
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। তোরে কথা মনের কথা বলে দিলাম, এই কথাগুলো আগে পিছু তো আমার বলস নাই।
না।
বলছিলি?
না।
যদি ভালো হয় দোয়া করবি?
হুম।
দোয়া করবি?
হ্যাঁ।
তোরে আমি এক টুকরা গাছ দিমু, এই গাছটা তুই নিয়ম কারণ মাইনা তুই ওই ছেলেটা, তোর যেটা জামাই আজকে বিয়ে হবে, ওই ছেলেটার নামটা নিয়ে আধা কেজি সর্ষের তেলের ভিতরে চুপবাইয়া তিনবার মাথায় থেকে নাভি পর্যন্ত আনবি। আল্লাহ যদি তোরে মুক্তি করে, তোর জামাই যদি বাইসে থাকে, মসজিদ মাদ্রাসায় গরিব মানুষ ইতিমখানায় দুই চার পঞ্চাশটা টাকা দান করতে পারবি?
হুম, পারবো।
আরেকবার ক বিসমিল্লাহ। আমি জানি তুই লোকটা খুবই ভালো, মানুষকে দেশ মানুষকে খাওয়াস, তোরে কোনোদিন বিপদে বলে মানুষ তো খাওয়া তো দূরস্থান, তোর সাথে কথাও কইতেও চায় না।
বিসমিল্লাহ।
কথা ঠিক না বে ঠিক?
হুম। ঠিক।
এই পাগলার কথা বিশ্বাস হয়েছে?
হুম।
তুই হাজার হাজার টাকা দিবি, এই পাগলার দুইটা কথা শুনতে পারবি না। বিনা টাকাই তোর কপালটা ভালো দেখা এই পাগলার কিছু কথা শুনতে পারলি, এই পাগলার চরণের ধুলি নি তোর ভবিষ্যৎ ভালো হবে। কথাগুলো তুই বিশ্বাস করছ?
হুম, করছি।
আরেকবার ক বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহর কি বরকত নাই?
আছে।
তোরে এক টুকরা গাছ দিমু। আমার ওস্তাদে বলছে, এ পাগলা, তোরে একটা গাছের শিকড় চিনে গেলাম, এই জিনিসটা দিয়ে মানুষের উপকার হবে। যদি কারো কাছে দশ বিশ পঞ্চাশটা টাকা নিয়ে খাস তাহলে তোর ক্ষতি হয়ে যেতে পারে। তাই আমার ওস্তাদের কথা মান্য করে এই তাবিজ কবজ গাছ গাছরা দিয়া কারো কাছে দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে খাই না। তুই কিরকম বিশ্বাস করছ পাগলার কথাগুলা? বিসমিল্লাহ বলার সাথে সাথে এই পাগলারে তুই এক হাজার দশটা টাকা দিতে পারবি? আছে?
হুম,
দিতে পারবি?
পারবো।
বুঝতে পারছি তুই দিতে পারবি। থাক, তোর টাকা লাগবো না, টাকা দিয়েই সব কিছু হয় না, টাকা দিয়েই সব পাওয়া যায় না।
হুম,
কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
তোরে আমার ভালো লাগছে, এই পাগলা তোরে এক টুকরা সাদা লজ্জাবতীর গাছ দিয়ে যাব, এই গাছটা তুই ঠিকভাবে নিয়ম কানুন মাইনা মানবি, আল্লাহ তোরে মুক্তি করবো। বুঝতে পারছ? এক হাজার দশটা টাকা দিতে পারবি?
হুম, বুঝছি। হুম, পারবো।
আছে? কীরকম বিশ্বাস! বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার এক হাজার দশটা টাকা বাইর করে দেখাবি, তোরে আমি বিশ কোটি টাকার সম্মান করবো, তোর জীবনটা ভালোভাবে চলবে, সামনে ভালো দিনগুলো আসবে। বুঝতে পারছ?
হুম, বুঝছি।
কীরকম বিশ্বাস পাগলার কথাগুলো করছ। বিসমিল্লাহ বলার সাথে সাথে তুই আমার এক হাজার দশটা টাকা বাইর করে দেখা, তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাই, বাইর কর দেখি। আছে? নাই?
না,
যদি থাকে দাবি, না থাকলেও কোনো দাবি নাই। তোর এই কথা দিছি, তোরে আমি এক টুকরা গাছ দিয়ে যাবো, বিশ্বাস করে নিয়ে যাবি। আল্লাহ মুক্তি করলে গরিব মিসকিন ইতিমখানায় দুই চার পাঁচশো এক হাজার টাকা দান করে দিতে পারবি? পারবি কি?
দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তোরে আমি এক টুকরা গাছ দিব, গাছটা দেওয়ার পরে হাতে দেওয়ার পরে এখানে দাঁড়াবি না, ধমক দিমু চলে যাবি। বুঝতে পারছ?
হুম, না,
রাগ করলি? দাঁড়া তুই, তোর মনটা খুবই সরল সোজা, মানুষের পাশে যায় দাঁড়াস কিন্তু তোর পাশে কেউ দাঁড়ায় না। কথাটা ঠিক না বে ঠিক?
ঠিক।
হ্যাঁ দে তোর আটটা দে। বিসমিল্লাহ কইয়া তোর জিনিসটা দিলাম, পিছন দিকে তাকাবি না, একটা ধমক দিমু চলে যাবি। জাগা যা।